ভাবুন তো, পৃথিবীর বুকেই আছে এমন এক জায়গা যা মানুষকে ভয় আর রহস্যের গভীরে টেনে নিয়ে যায়, যেখানে নামা মানেই অজানা ভয়, আর সেখান থেকে ফিরে আসা মানেই নতুন ইতিহাস তৈরি করা। হ্যাঁ, আমরা কথা বলছি মারিয়ানা ট্রেঞ্চ নিয়ে। ফিলিপাইনের পূর্ব দিকে প্রশান্ত মহাসাগরের গভীরে লুকিয়ে থাকা এই জায়গা পৃথিবীর সবচেয়ে গভীর স্থান, প্রায় ১১,০০০ মিটার নিচে, যেখানে সূর্যের আলো একটুও পৌঁছায় না। সেখানে নামলে মনে হয় চারপাশ থেকে অদৃশ্য শক্তি শরীর চেপে ধরে ভেঙে ফেলতে চাইছে। এত গভীরে নামার সাহস দেখিয়েছে হাতে গোনা কয়েকজন মানুষ। কিন্তু আশ্চর্যের বিষয় হল, আজকের দিনে এক দেশ অন্য সব হিসাব বাদ দিয়ে মরিয়া হয়ে নেমেছে এই গহ্বরের গভীরে। সেই দেশ হল চীন। তারা এখন আর শুধু গবেষণা করছে না, পাঠাচ্ছে রোবট, বানাচ্ছে ঘাঁটি আর সমুদ্রতলের দামি সম্পদ নিজেদের দখলে নিতে পরিকল্পনা করছে। সমুদ্রের উপরে ঝকঝকে আলো থাকলেও নিচে নামতে নামতে দ্রুত বদলে যায় দৃশ্য। প্রায় ২০০ মিটার পর্যন্ত আলো আর প্রাণ ভরপুর থাকে, কিন্তু এরপরই শুরু হয় অন্ধকারের জগৎ। যত নিচে নামা হয় আলো মিলিয়ে যায় আর পানির চাপ বাড়তে থাকে ভয়ঙ্করভাবে, যেন চারপাশ থেকে অদৃশ্য হাত শরীরকে চেপে ধরছে। ১ কিলোমিটার নিচে পৌঁছাতেই আলো পুরোপুরি হারিয়ে যায়। তখন শুরু হয় এক ভয়ঙ্কর দুনিয়া, যেখানে প্রাণীরা নিজেদের শরীর থেকে আলো বের করে বেঁচে থাকে। সেই আলো দিয়ে তারা শিকার খোঁজে। আরও গভীরে নামলে দেখা মেলে অদ্ভুত সব প্রাণীর, লম্বা বাহুর স্কুইড, ফুলে ওঠা মাছ। এরা প্রচণ্ড চাপ আর অন্ধকারেও বেঁচে থাকে। প্রায় ৪,০০০ মিটার নিচে শুরু হয় অ্যাবিস অঞ্চল। এখানে সমুদ্র তল ঢাকা থাকে ঘন মাটির স্তরে, যেন এক বিরান মরুভূমি। কিন্তু এই মাটির নিচে লুকিয়ে আছে কোটি কোটি বছরের ইতিহাস। উপর থেকে ধীরে ধীরে যে মৃত প্ল্যাঙ্কটন, মাছ কিংবা ধূলিকণা পড়ে, সেইগুলো জমে তৈরি হয় এক স্তর, যাকে বলে মেরিন স্নো। এই স্তরে থাকে প্রচুর কার্বন, যা সমুদ্রের তলায় তৈরি করেছে বিশাল ভাণ্ডার। যদিও খাবারের অভাবে এখানে প্রাণী কম, কিন্তু মাঝে মাঝে ঘটে অদ্ভুত ঘটনা। যদি কোনো তিমি মারা গিয়ে নিচে পড়ে, তার চারপাশে হঠাৎ গড়ে ওঠে এক নতুন দুনিয়া। বছরের পর বছর ধরে সেই দেহকে ঘিরে প্রাণ বেঁচে থাকে। বিজ্ঞানীরা একে বলেন হোয়েল ফল। প্রায় ৬,০০০ মিটার নামলেই শুরু হয় ট্রেঞ্চের আসল এলাকা। এখানে চাপ সমুদ্রপৃষ্ঠের তুলনায় প্রায় ৬০০ গুণ বেশি। এখানেই রয়েছে পৃথিবীর সবচেয়ে গভীর স্থান, চ্যালেঞ্জার ডিপ। এর গভীরতা প্রায় ১১,০০০ মিটার। সেখানে পাওয়া গেছে অদ্ভুত এককোষী প্রাণী, ধবধবে সাদা চিংড়ির মতো জীব আর কিছু রহস্যময় প্রাণী যারা এত ভয়ঙ্কর পরিবেশও বেঁচে থাকে।
ইতিহাসে মাত্র কয়েকবার মানুষ এই জায়গায় নামতে পেরেছে। প্রথমবার ১৯৬০ সালে জাক পিকার্ড আর ডন ওয়ালস, দ্বিতীয়বার ২০১২ সালে চলচ্চিত্র নির্মাতা জেমস ক্যামেরন, এরপর ভিক্টর ভেসকোভো কয়েকবার চেষ্টা করেন। আর ২০২০ সালে চীনের ফেন্দোজে সাবমার্সেবল তিনজনকে নিয়ে সফলভাবে নেমে ইতিহাস তৈরি করে। কিন্তু চীনেরা এখানেই থামেনি। ২০২৪ সালে তারা পাঠায় ছোট্ট একটা রোবট, যার আকার মাত্র জুতোর বাক্সের মতো। সেই রোবট নিজে নিজেই সমুদ্রতল স্ক্যান করে, আবার ফিরে আসে। আগে যেখানে বড় আর দামি ডুবোজাহাজ লাগত, এখন ছোট রোবট দিয়েই সম্ভব হচ্ছে অভিযান। তাই চীন এখন অসংখ্য রোবট বানাচ্ছে, যারা দল বেঁধে কাজ করে পুরো সমুদ্রতল দখল করতে পারবে। কেন এত চেষ্টা? কারণ সমুদ্রের গভীরে লুকিয়ে আছে দামি সব সম্পদ। তার মধ্যে সবচেয়ে রহস্যময় হল Methane Hydrate, যা দেখতে বরফের মতো, কিন্তু আগুন ধরালেই জ্বলে ওঠে। বিজ্ঞানীরা একে ভবিষ্যতের জ্বালানি মনে করেন, তবে ঝুঁকিও অনেক। এটা তুলতে গেলে সমুদ্রতল ধসে পড়তে পারে বা প্রচুর মিথেন একসঙ্গে বেরিয়ে এসে সমুদ্র আর বাতাসকে দূষিত করতে পারে। আরও আছে Polymetal Nodules, ছোট পাথরের মতো, কিন্তু ভেতরে আছে কোটি টাকার ধাতু। এগুলো দিয়েই তৈরি হয় ব্যাটারি, ইলেকট্রিক গাড়ি আর আধুনিক প্রযুক্তি। সামনের শতকে এসবের চাহিদা এত বাড়বে যে যে দেশ এগুলো পাবে না, তারা পিছিয়ে পড়বে। তাই চীন এখন থেকেই এগুলো দখলে নিতে চাইছে। এই কারণেই গভীর সমুদ্র এখন আর শুধু গবেষণার জায়গা নয়, বরং এক আন্তর্জাতিক প্রতিযোগিতার ময়দান। চীন দ্রুত এগিয়ে যাচ্ছে, শুধু খোঁজ খবর নয়, ঘাঁটি বানানো আর প্রযুক্তি বসানাতেও তারা সবার আগে। আর যুক্তরাষ্ট্র আর পশ্চিমা দেশগুলো বাজেট আর আগ্রহ কমিয়ে দিচ্ছে, এই সুযোগে এগিয়ে যাচ্ছে চীন। কিন্তু এখানেই শেষ নয়। আধুনিক দুনিয়ার যোগাযোগ ব্যবস্থা নির্ভর করছে সমুদ্রের নিচে থাকা লক্ষ লক্ষ কিলোমিটার সাবমেরিন কেবলসের ওপর। এগুলো দিয়েই চলে ইন্টারনেট, ব্যাংকিং আর সামরিক তথ্য আদান প্রদান। বাইরে থেকে শক্ত মনে হলেও এগুলো আসলে ভঙ্গুর। কোনো নাঙর বা ট্রলারের জালে আটকালেই কেটে যেতে পারে। ২০২৫ সালে চীন দেখায় এক ভয়ঙ্কর প্রযুক্তি, কেবিল মেরামতিকারী রোবট। এটা ১০০০ মিটার গভীরে গিয়ে তার খুঁজে বের করতে পারে, এমনকি চাইলে নিঃশব্দে কেটেও দিতে পারে। যদিও এর অপব্যবহারের প্রমাণ নেই, তবুও সম্ভাবনাই বিশ্বকে আতঙ্কিত করেছে। কারণ যদি এসব কেবলের নিয়ন্ত্রণ এক দেশের হাতে চলে যায়, তাহলে থেমে যাবে গোটা বিশ্বের যোগাযোগ ব্যবস্থা। তাই এখন গভীর সমুদ্র শুধু গবেষণার জায়গা নয়, বরং আধিপত্যের যুদ্ধক্ষেত্র। কে কত গভীরে যেতে পারছে, কে কত প্রযুক্তি ব্যবহার করছে, সেই দৌড়েই ঠিক হবে ভবিষ্যতের ক্ষমতা কার হাতে থাকবে। আর এই দৌড়ে চীন অনেক দূরে এগিয়ে গেছে। কিন্তু সতর্কবার্তাও আছে। যদি একদিন এই তলদেশের সম্পদ, তথ্য আর নিয়ন্ত্রণ এক দেশের হাতে চলে যায়, তাহলে তার ফল ভুগতে হবে পুরো মানব সভ্যতাকে। কারণ যে গভীরতাকে মানুষ এতদিন ভয় পেত, সেই গভীরতাই এখন ভবিষ্যতের চাবিকাঠি। আর যদি একদিন ভুল নির্ণয় হয়, তার বোঝা বইতে হবে আমাদের প্রত্যেককে। আজকের ভিডিও এখানেই শেষ।
গভীর সমুদ্রের এই রহস্যময় গল্প যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, দেখা হবে পরের ভিডিওতে নতুন আরেকটি অজানা গল্প নিয়ে।